অনেক দিন ধরেই মনটা Luchi খাবো Luchi খাবো করছিল, কিন্তু Luchi বানাতে আমি ঠিক করে পারি না, আর বানাতে না পারার জন্য ঠিকভাবে খাওয়াও হচ্ছিল না। তাই আমাকে অরিজিৎ বললো যে এবার চিন্তা করিস না, তোকে আজকে আমি Luchi বানিয়েই খাওয়াবো। তাই বললাম যে যাক, আজকে আমার দিনটা বেশ ভালোই। তো অরিজিৎ রেডি হয়ে গেল Luchi বানাবার জন্য, এবং শুধু Luchi না, এটা ছাতুর পুর ভরা Luchi, বা বলতে পারেন যেরকম টাইপের আর কি Radhabollobi হয় সেই টাইপই আর কি। এরকমভাবে ছাতুর পুরটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছে অরিজিৎ, আর আমাদের Luchi ভাজা চলছে। ছাতুর পুরটা মাখার জন্য যেটা করেছিলাম আর কি, ছাতুর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু লঙ্কা কুচি, একটু নুন, একটু যে লঙ্কার আচার পাওয়া যায় না, সেই লঙ্কার আচার দিয়ে ভালো করে ওটাকে একটু মেখে, জল দিয়ে মেখে এরকমভাবে ছাতুরটাকে পুর বানিয়ে এরকম আমরা আটখানা Luchi বানাবো ভেবেছিলাম, তো আটখানায় এরকম গোল গোল ছোটো ছোটো লাড্ডুর মতো পাকিয়ে নিয়েছিলাম। এরপর একটু লুচির মতো বেলে তারপর তার সঙ্গে এরকম ছাতুর পুরটা ঢুকিয়ে লুচিটাকে বেলা হচ্ছে। আমার Luchi খেতে খুব ভালো লাগে, কিন্তু যেটা হচ্ছে সবসময় আবার Luchi খাওয়া ভালো না, Luchi খেলে পেটের গণ্ডগোল হয়। তাই জন্য সবসময় ভাবি যে খাবো, কিন্তু সবসময় ভাবলেই তো আর হয় না। তো এরকমভাবে লুচিগুলো ভাজা চলছে এবং দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় Luchi, হালকা ফুললেও এটা অনেক আরামদায়ক যাকে বলা হয়। আপনার Luchi খেতে কেমন লাগে এবং লুচির সঙ্গে আপনি কোন জিনিসটা খেতে ভালোবাসেন সেটা বলুন। আমরা ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরে সচরাচর বেরোলে তো মানে Luchi বা এই টাইপের খাবার, যেটা বাঙালি খাবার সেটা তো পাওয়া যায় না একদমই। সেইটাই হচ্ছে সবথেকে বড় মুশকিল এখানে। যেমন ওখানে যদি কোনো দিন ইচ্ছে হলো সকালবেলায় বেরোলে কচুরি, পেটাই পরোটা, আরও অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এখানে সেই জিনিসগুলোই পাওয়া যায় না। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। এখানে সকালবেলায় বেরোলেই সেই ইডলি, দোসা অথবা বড়া এগুলোই খেতে হয়, কিন্তু এগুলো আমার বেশি খেতে ভালো লাগে না। ওই জন্যই ভাবি যে যেটুকু বাড়িতে আমি পারবো সেইটুকুই বানিয়ে নেবো। কিন্তু অগত্যা আমিও আবার বেশি ভালো বানাতে পারি না, বেশি ভালো বানাতে পারে অরিজিৎ, আর অরিজিৎ যতক্ষণ না বানাচ্ছে ততক্ষণ না আমি খেতেও পারবো না। যাই হোক, আজকে ওর মন ভালো ছিল, আমাকে বানিয়ে দিচ্ছে, তাই আমার একটু ভালো দিন হলো আর কি। এই মুহূর্তে ব্যাঙ্গালোরে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, এবং এত বৃষ্টি হচ্ছে যে আমাদেরকে ফ্যান ট্যান অফ করে সারা দিন ধরে বসে থাকতে হচ্ছে এবং ঢাকা নিয়ে শুতে হচ্ছে রাত্রে রীতিমতো, এতটাই ঠান্ডা। এবং মানে মাটিতে খালি পায়েও হাঁটা যাচ্ছে না, এমন গরম, আর মাফ করবেন এমন ঠান্ডা। তো বুঝতেই পারছেন কতটা ঠান্ডা এখানে। এবং এই ঠান্ডায় এরকম খিচুড়ি, Luchi এইগুলোই তো ভালো লাগে, তাই না? তার সঙ্গে সঙ্গে বুঝতেই পারছেন একটু যদি মাংস হয় তাহলে তো আরোই ওফ, কেল্লা ফতে যাকে বলে। লুচির সঙ্গে আপনি কোন জিনিসটা খান বেশিরভাগ, কমেন্ট করে জানান আমাদেরকে। এবং Artistmenzz-এর কোন কোন ভিডিওগুলো আপনারা দেখেন এবং দেখে শিখেছেন রান্নাবান্না, সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানান।
এরই পাশাপাশি ফিফটিন আগস্ট আসছে, ফিফটিন আগস্টে কী কী প্ল্যান করছেন আপনারা? আমরা তো প্ল্যান করেছি স্ত্রী টু দেখতে যাব। দেখা যাক, স্ত্রীটা তো দারুণ হয়েছিল, স্ত্রী টু কেমন হয় সেটাই এবার দেখার। মনে হচ্ছে Luchi সব রেডি হয়ে গেছে। ওফ, দেখতেই পাচ্ছেন Luchi, মাংস এবং একটু শশা কুচি নিয়ে নিয়েছি, মানে একটু হেলথটাকে ব্যালেন্স করবার জন্য। কেমন লাগলো আজকের Vlog কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।